আসসালামু আলাইকুম এভ্রি ওয়ান যদি তুমি থাকতে গল্পের নয় নম্বর পাঠ তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক ছাড়া সন্ধ্যা আজি চৌধুরীর বাসের সামনে ঘুরঘুর করে তেমন কোনো লাভ হয়নি রূপার দেখা পাওয়া যায়নি মেয়েটা এত অভিমানই সাকিবের আগে জানা ছিল না রাগ অভিমান যাই করুক সেটা ভাঙানোর তো সুযোগ দিবে সত্যিটা বোঝানোর চেষ্টা তো করবে অন্তত মেয়ে মানুষগুলো কেন এত যে বেশি বোঝে সাকিব ভেবে পায় না একটুতেই অভিমান ফেটে পড়ে তাও আবার যুক্তি ছাড়া অভিমান যুক্তি ছাড়া হোক আর যাই হোক সেটা ভাঙানোর সুযোগ তো দেওয়া উচিত এতক্ষণ রূপার জন্য ওয়েট করলো এ পর্যায়ে বিরক্ত হয়ে গেল সাকিব নিজের রুমে এসে পড়ল কয়েক মাস বাদে ফাইনাল এক্সাম সাকিব জানে ওর খুব ভালো একটা চাকরি হবে ফ্যামিলির সব অভাব ঘুষে যাবে ছত্রিশ নিঃশ্বাস ফেলছে সাকিব জীবনে হাজার বাধা বিপত্তি অতিক্রম করে হলো লেখাপড়াটা শেষ করতে পেরেছে দরিদ্রতা অসহত্যতা সাথে রীতিমতো যুদ্ধ করেছে টাকার অভাবে না খেয়ে থেকেছে পায়ে হেঁটেছে মাইলের পর মাইল এখন যে সব সমস্যা সমাধান হয়েছে তাও না কিন্তু আগের মতো না খেয়ে থাকতে হয় না টিউশনির টাকা দিয়ে দিব্যি চলে যায় ভালো চাকরি নিবে বন্দের লেখাপড়া করিয়ে বিয়ে দিবে সংসারের দায়িত্ব নিবে কত দায়িত্ব সাকিবের কাদে এর উপর এক অনিশ্চয়তা ভালোবাসায় জড়িয়েছে রূপা মেয়েটা কখনো সাকিবের পরিবার সম্পর্কে তেমন কিছু জানতে চায়নি এইসব ব্যাপারে রূপার উদাসীন সাকিব তো গ্রাম থেকে উঠে আসা দরিদ্র পরিবারের ছেলে রূপার নিশ্চয়ই কোনো এক আলালের ঘরে দুলালি এইসব নিয়ে রূপার সাথে কখনো কথা বলা হয়নি সাকিম নানান চিন্তা ভাবনা শেষে বইয়ের দিকে মনোযোগ দিল মাঝে মাঝে রুম থেকে বের হয়ে রূপার রুমের দিকে তাকাই রূপার রুমের লাইট অফ বারান্দাও দেখা যায় না রূপাকে সাকিব রূপাদের বারান্দার কাছে গিয়ে সাকিব কয়েকবার শীষ বাদালো রূপার কোনো সারাশক্ত পাওয়া গেল না খুব বেশি শূন্যতা অনুভব করছে রূপা আবারও বিরক্ত হচ্ছে সাকিব রাতে খাওয়া দাওয়া করে শুয়ে পড়লম রূপার উপর রাগ হচ্ছে খুব ঘুমাচ্ছে না সাকিবের তবুও চোখ বুঝে শুয়ে রইল এক সময় গভীর ঘুমে মগ্ন হয়ে গেল গভীর রাতে ঘুম ভেঙে যাওয়া সাকিবের অভ্যাস আপনা আপনি ঘুম ভেঙে যাই এই সময়টাই সাকিব উঠে বসল ঘুম ঘুম চোখে কিছুক্ষণ বসে থেকে রুম থেকে বের হলো কি আজব রূপার রুমে লাইট অন এত রাতে কি করছে ও নাকি আজও বরাবরের মতো ঘুম ভেঙে গেছে রূপার সাকিব নিশ্চিত হওয়ার জন্য রুমে গিয়ে ঘড়ি দেখলো রাত আড়াইটে বাজে সাকিব সতর্ক পায়ে হেঁটে রূপার রুমের দিকে গেল জানালা গুলো খোলা এখন সাকিব আস্তে আস্তে জানালা দিয়ে উকি দিল রূপার বিলের কাছে বসা কিছু আঁকছে বোধাই এত রাত পর্যন্ত সজাগ থেকে কি করছে রূপা খুব মনোযোগ দিয়ে আকছে রূপা রূপাকে কিভাবে ডাক দিবে ভেবে পাচ্ছে না সাকিব চারিদিকে শুনছেন নিরবতা সবাই গভীর ঘুমে মগ্ন কোথাও কোনো শব্দ নেই এমন নীরব পরিবেশে ছোট ছোট শব্দগুলো প্রকট শোনা যায় তার উপর বিল্ডিং এর ভিতরে কথার শব্দ গম গম আওয়াজ হয় সাকিব আস্তে করে শীষ বাজালো রূপার দৃষ্টি আকর্ষণের জন্য রূপা শুনতেও পাইনি সাকিব কিছুক্ষণ চুপ থেকে চাপা গলায় বলল রূপা রূপা চারিদিকে তাকালো হঠাৎ জানালার কাছে সাকিবকে দেখতে পাই রূপা খেপা বাগিনির মতো তেরে এসে ঠাস করে জানালাটা আটকে দেয় সাকিব হা করে তাকিয়ে রইল সাকিব বলল। রূপা আমার একটা কথা শোনো তো প্লিজ এভাবে তুমি আড়াল হয়ে থাকলে আমি তোমার রাগ ভাঙাবো কিভাবে রুমের ভিতর থেকে কোনো সারা শব্দ পাওয়া গেল না সাকিব আবার বললো রূপা বাবু সরি ওই মেয়েটা আমার ফ্রেন্ড কথা বলা একদমই উচিত হয়নি ওর সাথে তুমি যে এত অবুশ বুঝিনি এই যে কানে ধরেছি দেখো আর হবে না এমন সাকিব সত্যি সত্যি কানে ধরলো ভাবলো হয়তো জানালা খুলবে রূপা কিন্তু তেমন কিছুই হলো না সাকিব বুঝতে পারলো রূপা যতটা পাগলি টাইপের শক্ত মেজাজের ততটাই রাগ ভাঙানোর জন্য সাকিব একটার পর একটা কথা বলেই যাচ্ছে বিশেষ কোনো লাভ হচ্ছে না কোনো রকম সারা দিচ্ছে না রূপা অনেকক্ষণ পর রূপার গলার শব্দ শোনা যাচ্ছে রূপা চাভাসরে বলছে আমি অবুজ আর যাই হই সেটা কারো ভাবতে হবে না কালকের পর আর খুঁজে পাবেন না আমায় পাগলা কারতে দিয়ে আসবে আমায় সবার সামনে আপনি আমায় পাগল প্রমাণ করলেন ভার্সিটি থেকে যান টিউশনিতে যান কত মেয়ের সাথে এভাবে কথা বলেন সেলফি তোলেন কই কখনো তো আমার একটা ছবি তুললেন না আমি তো এমন সুন্দর না হর্ষাও না ফুপিয়ে কেঁদে দেয় রূপা সাকি রীতিমতো ঘামতে শুরু করে অন্য সময় হলে হয়তো হাসতো রূপার এমন কথা শুনে কিন্তু এখন সাকিবের পায়ের নিচের থেকে মাটি সরে যাচ্ছে বোধহয় কিসের জন্য পাগলা করতে দিয়ে আসবে রূপাকে রূপা হয়তো একটু অ্যাবনরমাল তাই বলে কি মেন্টাল নাকি রূপা মিথ্যা বলে ইমোশনাল ব্ল্যাকমেল করছে যদি সত্যি হয় সাকিব তীব্র কষ্ট অনুভব করছে গলা ধরে আসছে সাকিবের কথা বলতে পারছে না থেকে বলল রূপা তুমি মিথ্যা বলে মজা করবে না। কেন আসবে এমন যদি সিদ্ধান্ত নিয়ে থাকে। তাহলে আমি তোমায় নিয়ে এখান থেকে পালিয়ে যাবো রুমের ভিতর থেকে কোনো সারা পাওয়া যাচ্ছে না সাকিব পাগলের মতো বিলাপ করতে করতে বলল। রূপা কথা বলো কথা বলছো না কেন তুমি বুঝতে পারছো না আমার মনের অবস্থা তুমি যা শাস্তি দিবা তাই আমি মাথা কেটে আমার ভুল হয়েছে খুব তুমি কি আমায় ভালোবাসো না তুমি কি আমায় ছাড়া থাকতে পারবে সাকিব কিছুক্ষণ চুপ থেকে তীব্রতর হতাশে বললাম আরে তুমি পাগলা করতে থাকবে কেন কি আজব কথা আমি তোমায় বিয়ে করে নিয়ে যাব সাকিব জানালায় আঘাত করে জোরে সরে ক্ষুদ্র গলায় বলে আমার কথা কানে যাচ্ছে না তোমার বাড়াবাড়ি করছো কিন্তু তুমি আরে কি এমন হয়েছে যে তুমি এমন করছো তুমি এমন চুপ থাকলে আমি কেমনে থাকবো বলো ছাগি বেবার আর নিজেকে শান্ত রাখতে পারলো না ছরিলে সমস্ত শক্তি দিয়ে জানালায় আঘাত করলো চেঁচিয়ে বলল মজা নিচ্ছ তুমি আমার সাথে তোমার সামনে পেলে এখন আমি তোমার হাত পা ভেঙে দিতাম মুখে কথা বলতে কি এমন প্রবলেম তোমার পাগল পেয়েছ অমাই আজিজ চৌধুরী আর সায়লা বেগম দৌড়ে রূপার রুমের দিকে আসছে আজিজ চৌধুরী চেঁচিয়ে বলল কি ওখানে সাকিব কোন রকম দৌড়ে পালালো সারারাত রাত না সাকিবের এরকম সিচুয়েশনে ঘুম আসে না রূপার আচরণে খুব বেশি বিরক্ত হয়েছে সাকিব এতটা অবুস হলে কিভাবে চলে আর অন্যদিকে দুশ্চিন্তা আর হতাশ হতাশায় সাকিবের অবস্থা শোচনীয় কিসের জন্য পাগলা গরতে রাখবে রূপাকে এরকম কোন সিচুয়েশন হলে রূপাকে নিয়ে দরকার হলে পালিয়ে যাবে রূপা যদি বিষয়টা সাকিবের সাথে শেয়ার না করে তাহলে সাকিবের কি করার আছে কিন্তু রূপা কথাটা সত্যি কিনা মিথ্যা বলছে এটাই এখন ভাবার বিষয় সায়লা বেগম আর আজিজ চৌধুরী যথেষ্ট সচেতন আর টাকাওয়ালা মানুষ তারা কি রূপাকে পাগলা গরতে দিয়ে আসবে তাছাড়া রূপার তো গার্ডিয়ান আছে সাকিবের মাথায় কিছুই খেলছে না রূপার সাথে কথা না বললে কিছুই জানা যাবে না রাতে সেই ভয়ঙ্কর পরিস্থিতির কথা ভেবে শিউরে উঠছে সাকিব একবার যদি ছাইলা বেগম আর রাজ চৌধুরীর কাছে ধরা খেয়ে যেত তাহলে যে কি হতো কে জানে ফজরের আজান দেওয়ার সাথে সাথে ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হই নাই সাকিব চোখগুলো ভয়ঙ্কর রকমের লাল হয়ে আছে মুখটা ফ্যাকাশে দেখাচ্ছে আর চিন্তার রেখা দেখা যাচ্ছে কপালে শরীরও খুব ক্লান্ত লাগছে সাকিবের সাকিব তো স্টুডেন্ট পড়ায় কালকে তাদের পরীক্ষা ছুতোরাং আজকে পড়াতে না গেলে টিফশনি থাকবে না তাও সিওর সাকিব যাওয়ার আগে রূপার সাথে কথা বলে সম্পূর্ণটা না জানলে কিছুতেই মন শান্ত হবে না সাকিবের নাকি ছাইলা বেগম কাছে জিজ্ঞেস করবে পরোক্ষনি নিজের বি কার কাছে প্রশ্নবিদ্ধ হয়ে যায় সাকিব ছাইলা বেগমের এর কাছে এইসব জিজ্ঞেস করা অযৌক্তিক এমনিতেই বেচলাদেরকেও ভাষা ভাড়া দিতে চাই না ভাবন্ন দস্তুরিটি পেলেই বাসা থেকে নামিয়ে দিতে দুইবার ভাবে না কারণ তাদের ভাড়াটি অভাব নেই কিন্তু বেচলাদের এমন বাসার খুব অভাব সাকিব উদ্ব্রান্তের মতো রুম থেকে বের হয় রূপার দেখা পাওয়া যায় কিনা এই ভাবে রিলেশনের এই পর্যায়ে এসে সাকিব বুঝেছে আর যাই হোক একটা ম্যাচুর মেয়ের সাথে প্রেম করা উচিত রূপার মতো অবস্ পাগলামিগুলো ভালো লাগে সাকিবের কোনো কিছুতেই বিরক্ত হয় না সাকিব তাই বলে এমন অয সত্যি পাগলামি করবে সাকিবের ব্রেনের উপর খুব বেশি ডিপ্রেশন সৃষ্টি হচ্ছে রূপা বারান্দায় দাঁড়িয়ে আছে হাতে চায়ের মগ খুব স্বাভাবিক ভঙ্গিতে চা রূপার ভাব দেখে বোঝা যায় সে খুব নিশ্চিন্তে আছে রূপার এমন কাণ্ড দেখে অবাক না হয়ে পারে না সাকিব ইমোশনাল ব্ল্যাকমাল করছে রূপা রূপাকে ঠিক বুঝে উঠতে পারছে না সাকিব সাকিব বিভিন্ন ভাবে রূপাকে ইশারা করে বোঝানোর চেষ্টা করছে কিন্তু রূপা ফিরে তাকাচ্ছে না হয়তো রূপা কথা বলতে চাচ্ছে না তাই কোনো রেসপন্স করছে না সাকিব বরাবরের মতো একটা চিরকুট ছুঁড়ে ফেললো বারান্দার দিকে এভাবে চিটে দিলে রূপা খুব বেশি খুশি হতো রূপা ফুলর থেকে কাগজটা তুলে চিরের টুকট টুকরো করে ফেলে দিল আর সাকিবের দিকে বিরক্তকর দৃষ্টিতে তাকালো নতুন রূপাকে দেখছে সাকিব একটা মানুষ সামান্য একটা বিষয় নিয়ে এতটা রাগ করতে পারে জানা ছিল না সাকিবের সাকিবের রাগ হলো ঠিক রাগ না খানিকটা অভিমানও রাগ অভিমানের মিশ্রণ যাকে বলে এতটা ইগনোর করা কি রূপার ঠিক হয়েছে সাকিব হতাশ হয়ে রুমে চলে গেল সাকিবের এখন মনে হচ্ছে রাতে রূপা যে বলেছিল যে ওকে পাগলা করতে রেখে আসবে বিষয়টা মিথ্যা সাকিব রূপার এমন অনাকাঙ্ক্ষিত আচরণে খুব বেশি কষ্ট পাই সাকিব তাড়াহুড়ো করে রেডিওয়ে হয়ে টিউশনির উদ্দেশ্যে রওনা হয় টিউশনির শেষে ভার্চিটিতে যাবে সেখান থেকে দুপুরের পর আসবে সাকিব বারান্দার দিকে না তাকিয়ে সোজা চলে গেল রূপা বারান্দায় দাঁড়িয়ে সাকিবের চলে যাওয়া দেখছে সাকিব চলে যাওয়ার পর রূপা ফ্লোর থেকে কাগজের টুকরোগুলো তুলে মিলানোর চেষ্টা করছে কিন্তু পারল না রূপা নিজের কালের উপর দুইটা চর দিতে ইচ্ছা করলো কি দরকার ছিল ঢং করে কাগজটা ছিঁড়ে ফেলার রূপা মনে মনে বেশ মজা পাচ্ছে সাকিব তাহলে সত্যি বিশ্বাস করেছে যে রূপাকে কারতে রেখে আসবে পাগলের মতো করছিল সাকিব একটের জন্য ধরা খাইনি আনমনে রূপা এবার বোঝো রংদং করে মেয়েদের সাথে কথা বলার ফল রূপা মনে মনে কঠিন প্রতিজ্ঞা করলো যে এরকম শাস্তি আর দুইদিন অবযত থাকবে জীবনে আর যানো কখনো মেয়েদের সাথে কথা বলা তো দূরের কথা তা কোনো সাওয়সধানও না পাই রূপাকে চিনতে ভুল করেছে এবার বোঝো মজা সাকিব চলে যাওয়ার কিছুক্ষণ পর ছায়ালা বেগম আর আদি চৌধুরী চলে গেল বাসায় একা একা শূন্যতা অনুভব করছে রূপা সাকিবকে অনেক বেশি মিস করছে কিন্তু সাকিবের উপর রাগ কমছে না রূপার রাগটা খুব দীর্ঘস্থায়ী হঠাৎ রূপা লিটার রুমটা গুসাতে ইচ্ছা করল এর আগে কখনো এমন ইচ্ছা করেনি সব সময় ছাইলা বেগম রুম গুসিয়ে দিয়েছে রুম গুসিয়ে টাইম পাস করতে চাচ্ছে বদাই বোরিং সময়গুলো সহজে কাটতে চাই না রূপা রুম গুসিয়ে গেটের সামনে গেল যদিও রূপার গেটের বাইরে বেরোনো নিষেধ দারওয়ানকে বুঝিয়ে কোনো রকম বের হলো সামনেই ফুসকা পাওয়া যায় হঠাৎ রূপার কি জানি ইচ্ছা করছে ফুসকা খেতে ছাইলা বেগম হসপিটাল থেকে এসে যখন দেখবে রুম পরিপাটি করে গুছানো তখন একদম সারপ্রাইজ হবে রূপা রাস্তার পাশে দাঁড়িয়ে ফুসকা খাসছে হঠাৎ সাকিবকে দেখে চমকে যায় এত তারা ফিরে আসছে কেন সাকিব অসুস্থ দেখাচ্ছে সাকিবকে সাকিব ও হঠাৎ রূপাকে দেখতে পায় সাকিব আস্তে আস্তে হেঁটে রূপার কাছে আসে রূপা খাওয়া থামিয়ে আরচকে তাকায় সাকিবের দিকে কেমন যেন উস্কোখুস্কো দেখাচ্ছে সাকিবকে সাকিব কথা না বলে রূপার পাশে গিয়ে দাঁড়ালো রূপা হয়তো আশা করেছিল সাকিব কিছু বলবে কাউকে সামনে রেখে এভাবে একা একা খাবার বিষয়টা বেশ বিব্রতকর কিন্তু রূপা তো প্রতিজ্ঞা করেছে সাকিবের সাথে কথা বলবে না এখন কি করে রূপা কি জানো ভেবে বলল খাবেন সাকিব দীর্ঘ নিশ্বাস ফেলে বলল না তুমি খাও Болло, это татари Финляндия. সাকিব বললো ভার যায়নি শরীর খারাপ লাগছে খুব টিউশনই করে এসে পড়েছি সাকিব পকেট থেকে মানি ব্যাগ বের করে ফুচকাওয়ালার টাকাটা শোধ করে গেটের ভিতরে চলে গেল রূপার দিকে এমন আচরণে সাকিব কখনো এমন আচরণ করেনি নাকি সাকিবের শরীর খারাপ লাগছে বলে সাকিবের এমন সামান্য অসুস্থতায় রূপা কষ্ট অনুভব করলো রূপা ফুচকার প্লেটটা রেখে দ্রুত বাসায় চলে গেল বাসায় এসে ছটপট করতে লাগলো রূপা কথা বলতে ইচ্ছা করছে সাকিবের সাথে রূপা দ্রুত সাকিবের রুমের দিকে গালো রুমের দরজা ভিতর থেকে লক করা এমন কি জানালাগুলো সব আটকানো রূপা কলিং বেল চাপ দিল ভিতর থেকে কোনো রেসপন্স নেই রূপা ডাকতে লাগলো সাকিবকে সাকিব রাতের ঘটনার জন্য প্রতিশোধ নিচ্ছে নাকি প্রায় 2 ঘন্টা সাকিবের রুমের কাছে দাঁড়িয়ে রইল রূপা দরজায় কতগুলো লাথিও দিল কিন্তু কোনো সাড়া নেই সাকিব কি সেন্সলেস হয়ে গেল নাকি একটু পরে রূপার মনে হলো সেন্সলেস হলে কি দরজা জানালা বন্ধ হতো এত দেখছি আমার থেকে এক কাটি সরে শয়তানিতে ছায়া বেগমকে বাসায় আসতে দেখে রূপা নিজের রুমে চলে গেল লম্বা ঘুম শেষে বিকালের দিকে ওঠে সাকিব এক ঘুমে যেন সকল ক্লান্তি দূর হয়ে গেছে ঘুম চকে দরজা জানালা খুলে দেয় সাকিব জানালার ফাঁক দিয়ে উকি মেরে দেখলো আশেপাশে রূপা আছে কিনা রূপার সকালের ব্যবহারে খুব বেশি রাগ হয়েছে সাকিবের আবার মিথ্যা বলে ডিপ্রেশনে রেখেছে বেটার বুদ্ধি বোধায় হাঁটুন মিনিমাম সেন্স নেই একটা মানুষ যে চিন্তায় মরে যাচ্ছে আর সে মিথ্যা বলে ব্ল্যাকমেল করছে সাকিব গোসল ছেড়ে সকালের অবশিষ্ট নাস্তা খেয়ে নিল ওয়াক্ত মতো রান্নাও করা হয়ে ওঠে না সাকিবের বেচালার লাইফ কোনো রকম খেয়ে পেট ঠান্ডা করে রাখতে পারলেই এনাফ রূপা অনেকক্ষণ দরজার সামনে দাঁড়িয়েছিল থাকুক দাঁড়িয়ে খানিকটা চাপা অভিমান জমে আছে সাকিবের মনে রূপার সাকিবের উপর মেজাজ খারাপ হচ্ছে এমন কেন সাকিব রূপার রাগ ভাঙালোই না উল্টো নিজেই এখন ভাব ধরে বসে আছে রূপা মনে মনে ভেবে নিয়েছিল অনেকদিন কথা বলবে না সাকিবের সাথে কিন্তু রূপা কেন জানি কথা না বলে থাকতে পারছে না আগে কখনো এমন হয়নি রূপার রূপার রাগ যত ইচ্ছা তত করবে তাই বলে সাকিব রাগ ভাঙাবে না এমন আচরণ করবে ভীষণ মন খারাপ হচ্ছে রূপার সব মেয়েরাই বোধহয় চাই তার ভালোবাসার মানুষটা ধৈর্য সহকারে रागभंगा রূপা সাকিবের সাথে কথা বলতে ভীষণ ইচ্ছা করছে রূপা সাকিবের রুমের কাছে গেল রুমের দরজা বাইরে থেকে চিটকানি লাগানো এর মানে সাকিব কোথাও গেছে কোথায় গেছে ছাদে নাকি অন্য কোথাও বিকাল টাইমটা সাকিব বেশিরভাগ ছাদেই থাকে রূপা ছাদে গিয়ে দেখে ছাদের এক কোনায় চেয়ারে বসে বই পড়ছে সাকিব চোখে সেই মোটা ফ্রেমের চশমাটা কেমন হাবা হাবা দেখাচ্ছে সাকিবকে রূপা সাকিবের দৃষ্টি আকর্ষণের জন্য একটু কেশে শব্দ করলো সাকিব মনোযোগ সহকারে বইয়ের দিকেই তাকিয়ে আছে রূপা এবার গিয়ে সাকিবের চেয়ারের পাশে দাঁড়ালো সাকিব বই থেকে মুখ না তুলে বললেই বলল পড়ছি ডিস্টার্ব করো কিছু বলার থাকলে বলে চলে যাও খানিকটা অভিমান দোল রূপার মনে হুরুকুসকে বলে আমি আপনার ডিস্টার্ব করি উত্তর দেয় না সাকিব সাকিবের এমন আচরণে অবাক না হয়ে পারে না রূপা রূপা নির্বক দাঁড়িয়ে থাকে কোনো কথা বলছে না সাকিব অনেকক্ষণ পরে বলল আমার আচরণে খুব বেশি অবাক হওয়ার কিছুই নেই সাকিব একটু থেমে আবার বলে যে মানুষের বিন্দু মাত্র রেসপন্সিবিলিটি নেই তার সাথে এর থেকে ভালো ব্যবহার করতে পারি না আমি মিথ্যা বলার একটা সীমা আছে রূপা আচ্ছা মানলাম আমার ভুল হয়েছে আমি তোমার রাগ ভাঙিয়ে নিতাম তুমি কি আচরণটা করলে এই সব মিথ্যা বললে যেন আমার পাগল হওয়ার অবস্থা ছিল এক জন্য ধরা খাইনি সামন একটা বিষয় তুমি টেনেটুনে কত বড় করেছো বুঝতে পারছো আরে بیٹা আমার ফ্রেন্ড আমার সাথে আগবাড়িয়ে কথা বলতে আসছে এটা ফাস্ট একটা ফ্রেন্ডলি ম্যাটার এইটুকু বলে রূপার দিকে তাকায় সাকিব টপ টপ করে জল গড়াতে রূপার চোখ থেকে রূপা কান্না চেপে বলল আমার তো কোনো ফ্রেন্ড ট্রেন নেই আর আমি তো আর লেখা পড়াও করি নি তাই ওইসব ম্যাটারও বুঝি না মেটাকে চড় দিয়েছি বলে আপনার লেগেছে খুব সেটা डायरेक्टली বললেই তো পারতেন এত তার দরকার নেই থাকি বিস্ফোরিত দৃষ্টিতে রূপার দিকে তাকাই চেয়ার থেকে উঠে রূপার মুখোমুখি হয়ে দাঁড়িয়ে বলল এইসব চিন্তা ভাবনা কোথায় পেয়েছ ওই মেয়ের জন্য আমার লাগবে তাই না সাকিবের কথা না শুনেই চলে যায় রূপা সাকিব আটকায়নি রূপাকে রূপা চলে যাওয়ার পর ঠাস করে চেয়ারে বসে পড়ে সাকিব নিজের মাথার উপর বাড়ি দিতে ইচ্ছা করছে সাকিবের রূপাকে এমন কঠিন কথা শোনার ওর কি দরকার ছিল ও তো এমনই সবকিছু উল্টা বুঝবে বিষয়টা তো এখানেই শেষ করা যেত কি দরকার ছিল রাগ করার সাকিব হতাশ ভঙ্গিতে বসে রইল রূপার রাগ যত দূরত সম্ভব ভাঙানো দরকার সাকিব ছাদে বসে রইল বিকেল পেরিয়ে গদুলি লগ্ন সূর্যটা বাবাই সেই গেছে পুরোটা সাকিব উদাস মনে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করছে সারা সন্ধ্যায় রূপাকে একবারও দেখেনি সাকিব করে ফেলেছে কি এই রাগ ভাঙাতে ছোটখাটো ঘূর্ণিঝড়ও হয়ে যেতে পারে রূপা যদি রাতে ছাদে আসে তাহলে রাগটা ভাঙানো যাবে যার সাথে কথা না বলে থাকা যায় না তার সকল রাগ অভিমান মেনে নেওয়াই বোধাই শ্রেয় সাকিব ছোট একটা কাগজের টুকরাই রূপাকে সাদে আসার জন্য লিখলো রূপার রুমের জানালার ফাঁক দিয়ে কাগজটা ছুঁড়ে মারে রূপা কে কাগজটা হাতে নিতে দেখে ঠোঁটের কোণে চিতলে হাসি ফুটে সাকিবের সেই দিনার পর থেকে রূপার রুমের কাছে যেতে ভয় লাগে সাকিবের সাকিবের সংখ্যা কাজ করছে রূপা আসবে তো সাকিব টাইমও বলে দিয়েছে সাকিব ছাদে গিয়ে অপেক্ষা করতে লাগল প্রায় আধা ঘন্টা অপেক্ষা করল রূপা আসলো না সাকিব ছাদ থেকে নেমে রূপার রুমের দিকে উকি দেয় জানালাও বন্ধ লাইট অফ তার মানে ঘুমিয়ে পড়েছে রূপা আসবে না সাদে সাকিব একরাশ হতাশ নিয়ে রুমে গিয়ে শুয়ে পড়ল কালকে দিনে যে করি হোক রূপার রাগ ভাঙাতেই হবে সকালবেলা এলামের শব্দে ঘুম ভেঙে যায় সাকিবের মাঝে মাঝে রূপা এসে সকালে ঘুম ভাঙাত সাকিবের খুব মিস করছে রূপাকে সাকিব ফ্রেশ হয়ে খেয়ে টিউশনের উদ্দেশ্যে রওনা দায় বাসায় ফেরার সময় রূপার পছন্দের সব কিছু নিয়ে আসবে তাহলে রূপা রাগ করে থাকতে পারবে না সাকিব মনে মনে ভাবলো আজও ভার্সিটিতে যাবে না কারণ টিউশনি করিয়ে বাসায় এসে দেখবে সায়লা বেগম আর আদিত চৌধুরী কেউ বাসায় নেই এটাই রূপার রাগ ভাঙানোর সুযোগ সাকিব টিউশনি শেষে রূপার জন্য দুই মুঠো চুরি কিনল, রূপার পছন্দের ফেভারেট আইসক্রিম কতগুলো কদম আর রজনীগন্ধা ফুল নিল রূপা এবার রাগ করে থাকতে পারবে না এগুলো গুলো দেখে রূপার রিয়াট কেমন হবে তা নিয়ে ভাবচার মিটমিটি হাঁটছে সাকিব সাকিব বাসা এসে দেখলো আজ চৌধুরীর বাসাই মেন ডোরে বড় সড়ো একটা তালা চোলানো এর মানে বাসাই কেউ নেই আর রূপাকে তো বাসার ভিতরে বন্দি করে রেখে যাবে না সাকিব পুনরায় হতাশ হয়ে দাঁড়িয়ে রইল বাসার আশেপাশে ঘুরে ঘুরে দেখলো বাসাই কেউ আছে কিনা কেউ নেই বাসাই সাকিবের এখন কি ইচ্ছে করছে নিজেও জানে না পাশের ফ্ল্যাটের কারো কাছে জিজ্ঞেস করে জানা যাবে কোথায় যেতে পারে রূপা পাশের ফ্ল্যাটের ভাইয়ের কাছে জিজ্ঞেস করে জানলো রূপা সাহেলা বেগম আর আজিজ চৌধুরীর সাথে কক্স গেছে সাকিবের মাথায় যেন বাস পড়ল কক্সবাজারে কি ঘুরতে গেছে ওনারা সাকিব ফ্লোর গেছে বসে পড়ল এমন কেন রূপাটা একবার বলল না ও কি বোঝে না ওর জন্য কারো খুব বেশি টেনশন হয় কবে ফিরবে রূপা দুই দিন পর কক্সবাজার থেকে ফিরল রূপারাম এই দুই দিনে সাকিবের পাগল পেয়াই অবস্থা সাকিব না গেছে ভার্সিটিতে না গেছে টিউশনিতে রূপাকে ছাড়া সবকিছু বিষাদ লাগে সাকিবের রূপা কক্সবাজার থেকে ফিরে এসেই সোজা চলে গেল সাকিবের রুমে সাকিব একটা বেতের চেয়ারে বসে আছে রূপার উপস্থিতি টের পেয়ে এমন ভাবে বসে আছে। যেন কেউ রুমে আসেনি সাকিবের চেহারাই রাগের চাপ রূপা নিজ থেকে আগ কিছু বলতেও পারছে না রূপা আস্তে আস্তে খাটের এক কোনায় বসলো ছায়লা বেগমের হঠাৎ জরুরি কাজ পড়লো কক্সবাজারে সেই জন্য আজিত চৌধুরীও গেল রূপাকে তো আর একা বাসায় রেখে যাওয়া যায় না রূপা বলল বিশ্বাস করুন আপনার সাথে রাগ করে যায়নি আমি আম্মু আব্বু দুইজনই যাবে তাই আমিও নিয়ে গেছে আমি কেঁদেছি খুব তাও জোর করে নিয়ে গেল আমি জানি আপনি অনেক কষ্ট পাবেন এই পর্যায়ে সাকিব রূপার দিকে অগ্নিবন্ন দৃষ্টিতে তাকালো দাঁতে দাঁত চেপে বললো এত কৈফ আমি কারো কাছ থেকে শুনতে চাইনি ভালোই ভালোই রুম থেকে বের হয়ে যাও রূপার মনে অভিমানে ছেয়ে যাই ঠোঁটে ঠোঁট কামবে কান্না থামানোর চেষ্টা করছে সাকিব রূপার দিকে তাকাচ্ছে না অনেকক্ষণ ধরে হুপিয়ে হুপিয়ে কাঁদছে রূপা চাপা সরে বলল কিছু করার ছিল না আমার এইটুকু বলে আচমকা সাকিবের বুকে ঝাঁপিয়ে পড়ল রূপা রূপার চোখে আশার ধারা নামতে থাকল প্রিয় মানুষের ছোঁয়াই রাগ মোমের মতো বলে যায় আবারও যদি হয় কান্না মিশ্রিত ছোঁয়া রূপার গায়ে সমস্ত শক্তি দিয়ে সাকিবকে জড়িয়ে ধরলো সাকিবের ঠোঁট জোড়া দখল করে নিলাম থাকি ভেবা চাকা খেয়ে গেল কাঙ্ক্ষিত মানুষটার ছোয়ার কি যে অনুভূতি শিওরন অবত্য অনুভূতি সাকিব আলতো করে চুমু খায় রূপার ঠোঁটে রূপা মুহূর্তে কেঁপে উঠল অনেকক্ষণ পরে সাকিব বলল পাগলি ছাড়ো দরজা খোলা আছে কেউ আসতে পারে রূপা দূরত সাকিবের মুখ থেকে সরে গিয়ে দূরত্ব রেখে বসল রূপা লজ্জা পাচ্ছে ভীষণ সাকিব মুক্তিবে টেপে হাসছে কিছুদিনের কষ্ট রাগ কয়েক মুহূর্তে শেষ সাকিব বলল আচ্ছা তুমি একটা ভাবলে না কিভাবে থাকবো তোমায় ছাড়া রূপা বলল আমারও তো কিছু করার ছিল না সাকিব চেয়ার থেকে উঠে দাঁড়ালো রূপা শরীর ঘেসে বসে বলল তারা যদি আরো কয়েকদিন থাকতো কক্সবাজারে কি অবস্থা হতো আমার রূপা বলল আমার বুঝি কষ্ট হয়নি সাকিব কিছুক্ষণ চুপ থেকে বলল আচ্ছা রূপা তুমি মোবাইল চালাতে পারো না ফেসবুক ইনস্টাগ্রাম টুইটার সব মাঝে মাঝে এমন অবস্থা হয় যে তোমার খোঁজ নেওয়াই উপায় থাকে না রূপা খানিকটা চমকে গিয়ে বলল না না আমার মোবাইল চালানো নিষেধ আম্মু মারবে সাকিব বলল মোবাইল চালানো নিষেধ কেন এই যুগে মানুষ মোবাইল ছাড়া চলে কিভাবে আর মোবাইল চালানো প্রবলেম কোথায় রূপা বলল জানি না ওইসব সাকিব কথা না বাড়িয়ে এক দৃষ্টিতে রূপার দিকে তাকিয়ে পর হচ্ছে রূপার চোখে চোখ পড়তেই লজ্জা পেয়ে চোখ নামিয়ে ফেলে রূপা মুখটা অন্যদিকে ফিরিয়ে নাই সাকিব একটু হেসে বললো মুখটা অন্যদিকে ঘোরালে কেন দেখি না একটু দুই দিন ধরে দেখিনি রূপা বলল ইস এভাবে তাকিয়ে থাকলে আমার লজ্জা লাগে সাকিব উচ্চ স্বরে হেসে উঠল রূপার আরো কাছে গিয়ে বসে রূপার থুটনিটা ধরে মুখটা উঁচু করে কুচকুচে কালো তিলটাই চুমু খায় রূপা চোখ বুজে ফেলে সময়টা যেন থামিয়ে রাখতে ইচ্ছা করছে রূপার সাকিবের ছোঁয়ায় এত শান্তি কেন হঠাৎ তড়িঘড়ি ভাব নিয়ে রূপা বললো সেই কখন এসেছে আমি আম্মু চেঁচামেচি করবে যেতে হবে তো এভরিওয়ান নেক্সট পার্টের জন্য অপেক্ষা করো ধন্যবাদ